আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন জার্মানিকে আর কেউ বিশ্বাস করে না। হাসিনার সময়ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন হামলা হয়নি, বললেন নূর। কুমিরকে সর্দির ভয় দেখাবেন না, বললেন সরকারকে চরমোনাই পীর। সর্বশেষ জানাব, আলেমরা শুধু মসজিদ নয়, জাতিরও নেতৃত্ব দেবে, জামাতে আমির। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন জার্মানিকে আর কেউ বিশ্বাস করে না। গাজা ইসরায়েলের যুদ্ধের প্রতি জার্মানির অন্ধ সমর্থন বিশ্বব্যাপী তীব্র সমালোচনার মুখে পড়েছে। এটি মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের একটি রক্ষক হিসাবে জার্মানির সুনাম ক্ষুণ্ণ করেছে। এই অবস্থায় জার্মানি তাদের পররাষ্ট্রনীতির এক গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখোমুখি হচ্ছে। জার্মান পররাষ্ট্রনীতি বিশ্লেষক মার্কাস স্লাইডার এমনটাই মনে করেন। শনিবার চার অক্টোবর এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে জার্মানির আন্তর্জাতিক বিচার আদালতে চলমান মামলার মুখোমুখি হয়ে বার্লিন নিজেকে ক্রমশ বিচ্ছিন্ন মনে করছে, এমনকি ইউরোপীয় মিত্রদের মধ্যেও। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ইসরায়েলের সঙ্গে জোটবদ্ধতার কারণে নৈতিক শক্তি হিসেবে জার্মানির বিশ্বাসযোগ্যতা পদ্ধতিগতভাবে ক্ষুণ্ণ হচ্ছে। জার্মান পররাষ্ট্রনীতি বিশ্লেষক মার্কাস স্লাইডারের মতে, ক্ষতি ইতোমধ্যেই গভীর, কারণ বার্লিনের অবস্থান তাদের নিজস্ব পররাষ্ট্রনীতিগুলোকে ক্ষুণ্ণ করছে। স্লাইডার আনাদোলু এজেন্সিকে বলেন, আমরা জার্মান হিসাবে বলেছি যে আগ্রাসনমূলক যুদ্ধ নিশ্চিত করা উচিত, যুদ্ধাপরাধের বিচার করা উচিত এবং জাতিগত নির্মূলের মতো বিষয়গুলোকে বেআইনি ঘোষণা করা উচিত। তিনি বলেন, জার্মানির দ্বৈত মান স্পষ্টভাবে দৃশ্যমান হয়ে উঠেছে, বিশেষ করে যখন ইউক্রেনের যুদ্ধের বিষয়ে গাজার সঙ্গে তাদের অবস্থানের তুলনা করা হয়। জার্মান বিশ্লেষক আরও বলেন, আমি বলবো গাজায় নিয়মভিত্তিক ব্যবস্থার মৃত্যু হয়েছে। ইসরায়েলের প্রতি নিঃশর্ত সমর্থনে জার্মান ধারণা আন্তর্জাতিক আইনের প্রতি দেশটির প্রতিশ্রুতির সঙ্গে আর সঙ্গতিপূর্ণ নয়। তিনি উল্লেখ করেন, আমরা যখন নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থার কথা বলি তখন কেউ আর আমাদের জার্মানিকে বিশ্বাস করে না। আমরা যখন মানবাধিকার নিয়ে কথা বলি তখন কেউ আমাদের আর বিশ্বাস করে না। হাসিনার সময় আইন শৃঙ্খলা বাহিনীর এমন হামলা হয়নি, বললেন নূর। ফ্যাসিস্ট আমলে শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আমরা আন্দোলন করেছিলাম। ওই সময়ও আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এরকম বর্বরোচিত হামলার শিকার হয়নি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
শনিবার চার অক্টোবর সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসব কথা বলেন তিনি। নূর বলেন, ফ্যাসিস্ট আমলে শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আমরা আন্দোলন করেছিলাম। ওই সময় আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা এরকম বর্বরোচিত হামলার শিকার আমরা হইনি। এটা একটা টার্গেট অপারেশন ছিল, আমাদের টার্গেট করে অন্যদের মেসেজ দেওয়ার ছিল। আমি অন্যান্য রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানকারী নেতাদের বলতে চাই, আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান, এই ঘটনায় যেই জড়িত থাকুক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক, তাকে বিচারের মুখোমুখি করতে হবে, চাকরিচ্যুত করতে হবে বলেও জানান তিনি। তিনি বলেন, বিগত আওয়ামী লীগ সরকার একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনারের সিএসি গলায় জুতার মালা পরানো হয়েছে। সাবেক এক প্রধান বিচারপতি পালিয়ে গেছে দেশ থেকে। সুতরাং আমাদের উপর হামলার বিচার না হলে আমরা যদি বেঁচে থাকি, ভবিষ্যতে তাদের গলায়ও গামছা পরাবো। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি ওই গতানুগতিক তদন্ত কমিটি গঠিত হয়েছে, মিটিং চলছে, প্রতিবেদন আলোর মুখ দেখে না। এই যে প্রায় পঁয়ত্রিশ দিন পার হয়ে গেছে, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছে, তাও তাদের কর্মকাণ্ড কিন্তু আমরা গাফিলতি দেখতে পাচ্ছি বলেও জানান। তিনি আরও বলেন, আমরা সরকারকে সহযোগিতা করছি, সরকার দ্বারা সুবিধাভোগী নই, আমরা কোনো ভাগ বাটোয়ারার অংশীদার নই। এখন দেশে বিশৃঙ্খলা হচ্ছে, নির্বাচন নিয়ে বিভাজন দেখা দিচ্ছে, পাহাড়ে অস্থিতিশীল পরিস্থিতি। এখন যদি বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন না হয়, দেশ আবার সংকটে পড়বে। একটা দলের প্রধানকে এভাবে আক্রমণ করলে সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে, এমন প্রশ্ন রেখে নূর অভিযোগ করে বলেন, সমঝোতার নির্বাচনে যাদের ইশারা দিবে তারাই নির্বিঘ্নে আওয়ামী লীগের আমি ডামি নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাবে, মিছিল মিটিং করবে। যাদের সিগন্যাল দেবে না তাদের উপর হামলা করে আক্রান্ত করে তাড়িয়ে দেয়া হবে। তাই সুষ্ঠু নির্বাচনের পূর্বশর্ত হিসাবে আমার উপর হামলার ঘটনার তদন্ত ও জড়িতদের শাস্তিমূলক পদক্ষেপ নেয়ার দাবি জানাই। অন্যথায় দেশে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। উল্লেখ্য, গত উনত্রিশে আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরের জাতীয় পার্টি জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় নুরুল হক নূর গুরুতর আহত হন। এই ঘটনায় তার মাথায় আঘাত লাগার পাশাপাশি নাকের হাড় ভেঙে যায়। কুমিরকে সর্দির ভয় দেখাবেন না, সরকারকে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, কুমিরকে সর্দির ভয় দেখাবেন না। উনিশশো সাতাশি সালে দুদক প্রতিষ্ঠার পর আমরা নানা ভয়, ভীতি, হুঙ্কার আর হামলায় অভ্যস্ত। অনেক রক্ত ঝরিয়েছি, এখন কোনো কিছুতেই ভয় পাই না। কুমিরকে ভয় দেখিয়ে লাভ নেই, কুমির পানিতেই থাকে, আমাদের আবার পানিতে নামাবেন কি? শনিবার চার অক্টোবর বিকেলে বাঞ্ছারামপুর মওলাগঞ্জ বাজার মাঠে গণসমাবেশে উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখার সভাপতি শামসুল হক সুমনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন পীর সাহেব চরমোনাই রেজাউল করিম। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, স্বাধীনতার পরে যারা দেশ শাসন করেছে তারা বারবার দেশকে চোরের দিক থেকে চ্যাম্পিয়ন করেছে। দেশের টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে বেগম পাড়া তৈরি করেছে। দেশকে গুম ও খুনের রাজ্যে পরিণত করেছে। বিশ্বের মাঝে দেশকে একটি লজ্জাজনক অবস্থায় পৌঁছে দিয়েছিল। ফলশ্রুতিতে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। এসব অনাচারের মূল কারণ আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত কুফরি আইন বাস্তবায়ন করা। এ সময় ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনে হাফেজ কাজী মোহাম্মদ আলীর হাতে হাত পাখা প্রতীক তুলে দিয়ে আগামী নির্বাচনের প্রার্থী ঘোষণা করেন তিনি। আলেমরা শুধু মসজিদ নয়, জাতিরও নেতৃত্ব দেবে জামাতে আমির। দেশের আলেমরা শুধু মসজিদের নয়, জাতিরও নেতৃত্ব দেবেন বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার চার অক্টোবর দুপুরে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনের কেন্দ্রীয় উলামা কমিটির দায়ী ও ওয়ায়েজ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। জামাতে ইসলামের ধর্মের নামে জাতিকে বিভক্ত করার পক্ষে নয় বলে উল্লেখ করে তিনি বলেন, এটা ঠিক, দেশের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী নব্বই দশমিক আট শতাংশ মানুষ মুসলমান আর বাকিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। কিন্তু আমরা এখানে ধর্মের নামে জাতিকে বিভাজিত করার পক্ষে নই। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। জামাতে আমির বলেন, বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দশকের পর দশক ধরে মিলেমিশে বসবাস করে আসছি। দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতি যে কটি দেশ আছে উল্লেখ করার মতো, বাংলাদেশ সেই জায়গায় বিশেষ স্থান দখল করে আছে। ডক্টর শফিকুর রহমান বলেন, মানুষের সামনে বিভিন্ন ধর্মমত আছে। আল্লাহ মানুষকে বিবেকে শানিত শক্তি দিয়েছেন। মানুষ তার বিবেচনা ও বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করবেন। জাতি সংকটে পড়লে আলেম বা শিক্ষিত ব্যক্তিদের পথ দেখাতে হয় উল্লেখ করে শফিকুর রহমান বলেন, তারা হবেন জাতির রাহবার। স্বাধীনতার এত বছর পরেও দেশে মানবিক, দায়িত্বশীল আর সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হয়নি, কাজেই জাতি সংকটে আছে।
তিনি বলেন, কোরআন ও সুন্নার আলোকে ওলামায়ে কেরাম পথ দেখালে জাতি উপকৃত হবে, জাতিও তাদের কাছ থেকে সেটাই প্রত্যাশা করে। পরস্পর বিরোধী দ্বন্দ্বে লিপ্ত না হয়ে দেশের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে জামাতে আমির বলেন, বাংলাদেশের আলেমরা শুধু মসজিদের নেতৃত্ব নয়, জাতিরও নেতৃত্ব দেবে। দেশের আলেমরা সমাজ পরিচালনায় অংশ নিলে দেশ থেকে সব ধরনের দুর্বৃত্তায়ন দূর হবে। তিনি বলেন, আমরা বলতে কোনো দ্বিধা নেই, শিক্ষিত সমাজের সবাই নয়, কিন্তু শিক্ষিত সমাজের একটি অংশ যে ক্ষতি জাতির করছে, সাধারণ দেশবাসীর কোটি কোটি মানুষ মিলেও সে ক্ষতি জাতির করতে পারে না, এই যোগ্যতা তাদের নেই। কলমের খোঁচায় একজন মানুষের জাতির কিসমত ভাগ্য যেভাবে ধসে পড়ে, কোটি মানুষ একত্রিত হয়েও সেই ক্ষতি করতে পারবে না। এক্ষেত্রেও ওলামায়ে কেরামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করার, সতর্ক করার। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও এহসানুল মাহবুব জুবায়ের বক্তব্য রাখেন।